আজ গণেশ চতুর্থীর সকালের আবহাওয়া ছিল খুবই মনোরম, সুন্দর, মিষ্টি, মৃদুমন্দ বাতাস সাথে তো সুন্দর পরিবেশ, রোদ উঠেছে মিষ্টি মিষ্টি। তো চলো গণেশ পুজোর আয়োজনে চলে যাই। তো এই হচ্ছে গণেশ পুজোর আয়োজন। দেখো কত সুন্দর সব জোগাড় জান্তি করেছে গাঙ্গুলি বাড়ির পুজো। তো সুন্দর আয়োজন, আমাদের নিজেদেরই পুজো বলা যায়। জন্মে থেকে এই পুজোয় যুক্ত আছি। তো আগে আলপনা দেওয়া এইসব কাজগুলো সবই করতাম, এখন বয়স হয়ে গেছে আর পারি না বা করি না, মানে চেঞ্জ হয়েছে এইসব। এখন নতুন প্রজন্মের ছেলে মেয়েরা দেয়, আগে আমি দিতাম এই আলপনাগুলো।
কমল আসনায় নমঃ। অষ্টআসন মন্ত্রেশ্বর বিষ্ণু শীতলং বন্ধ দেবং গণপতে।
তো দেখো পুরোহিত মশাই এসে গেছে, পুজোও হচ্ছে। গণেশের প্রিয় লাড্ডুও সাজানো আছে। বাড়ির পুজো, বাড়ির ঠাকুর, তো খুব ভালো লাগে বাড়ির পুজোর পরিবেশ। এই সুন্দর পরিবেশে উপস্থিত থেকে নিজেকে ধন্য মনে হয়। সকলে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে পুজোর সঙ্গে যুক্ত হয়েছে।
আর কাঁচা দুধ দেবেন, কাঁচা দুধ।
শঙ্খধ্বনি দিয়ে পুজো চলছে। তো সব পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি চলছে। সব শেষে প্রসাদ বিতরণ, প্রসাদ বিতরণের কাজটি আমিই করছিলাম, ভিডিও করতে মনে নেই, তারপর যখন মনে পড়ল তখন একটু করলাম। তো এইভাবে পুজোর সঙ্গে যুক্ত হলে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় প্রচুর আনন্দ হইচই মজা করে এই পুজোয় অংশগ্রহণ করতাম। সব শেষে ভোগ খাওয়া। তো দেখো ভোগে আছে খিচুড়ি, তারপরে ছ্যাঁচড়া, আর ছ্যাঁচড়াটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, গরম গরম বেগুনি, আর তার সাথে ছিল সুন্দর আলু মটরশুঁটি দিয়ে আলুর দম। তো আমার সুগার বলে আমি একটা আলু নিয়েছি। চাটনি আছে, পাঁপড় আছে, তার সঙ্গে আছে পায়েস, লাড্ডু, রসগোল্লা। তো খুব সুন্দর খাওয়া দাওয়া, রান্নাগুলোও খুব ভালো হয়েছিল। তো আমি যখন ভিডিও তুললাম তখন কিন্তু মোটামুটি অনেক লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে।